এতটা নরম তুলতুলে আর সফট হবে যে মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু মিলিয়ে যাবে। আর একটা খাওয়া শুরু করলে আপনারা থামতে পারবেন না, একটার জায়গায় পাঁচটা খেয়ে ফেলবেন। তবে চলুন রেসিপিটা দেখে নিই। বন্ধুরা, আজকে আমি পাকা আম দিয়ে আপনাদের পাকা আমের মালপোয়া তৈরি করে দেখাবো। এত সহজ তৈরি করা যে যে কেউ একবার দেখলে তৈরি করতে পারবে। আজকে আমি গাছের আম দিয়ে মালপোয়া আপনাদের তৈরি করে দেখাবো। দেখুন আমাদের গাছে কত আম হয়েছে। আমি গাছের থেকে কয়েকটা আম পেড়ে নেব। আমগুলো দিয়ে আজকে আমি আপনাদের এই মালপোয়ার রেসিপিটা তৈরি করে দেখাবো। বন্ধুরা, আমি এখানে দেখুন কয়েকটা আম পেড়ে নিয়েছি। আমগুলোকে আমরা গাছের থেকে পেড়ে নিয়েছি, তার জন্য অবশ্যই আপনারা পরিষ্কার জলে আমগুলোকে ধুয়ে নেবেন। বাজার থেকে আম নিয়ে আসলেও অবশ্যই আমগুলোকে আপনারা খোসা ছাড়িয়ে নেওয়ার আগে এক থেকে দুবার ভালোভাবে ধুয়ে নেবেন। দেখুন আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমগুলোর থেকে খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার উপরে রেখে দিচ্ছি একটা ছাঁকনি। অবশ্যই আপনারা ছাঁকনির ব্যবহার করবেন। আমের থেকে আমি খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আমাদের আমের মালপোয়া তৈরি করার জন্য আমের পাল্পটা দরকার হবে। আমের পাল্পটা আপনারা এইরকম ছাঁকনির ভেতর দিয়ে বার করে নেবেন, তাহলে আমের থেকে যেই আঁশগুলো বার হবে সেগুলো কিন্তু ছাঁকনির মধ্যে থেকে যাবে, সেইগুলো কোনো রকমভাবে আমের পাল্পের সাথে মিশে যাবে না। আমের থেকে আমের পাল্পটাকে আমি বার করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব তিন চামচ পরিমাণে ময়দা। আমি এখানে চামচ মেপে তিন চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। তিন চামচ পরিমাণে আমি এখানে ময়দা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব এক চামচ পরিমাণে সুজি, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিচ্ছি চার চামচ পরিমাণে চিনি। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খেতে পছন্দ করেন, চিনির পরিমাণটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী বেশিও দিতে পারেন। আমি এখানে চার চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এখন হাতের সাহায্যে সমস্ত উপকরণগুলোকে আমি মেখে নিচ্ছি। হাতের সাহায্যে সমস্ত উপকরণগুলোকে আমি সুন্দরভাবে মেখে নিয়েছি। দেখুন, মেখে নেওয়ার পরে ঠিক এইরকম দেখতে লাগছে। এখন বন্ধুরা, আমি এখানে অল্প অল্প করে দুধ দিয়ে দিচ্ছি আর হাতের সাহায্যে ভালোভাবে চটকে মেখে নিচ্ছি। একবারে বেশি করে আপনারা দুধ দিয়ে দেবেন না, অল্প অল্প করে দেবেন আর ভালোভাবে চটকে মেখে নেবেন।
সুন্দরভাবে একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। আমি এখানে সামান্য পরিমাণে ইয়েলো ফুড কালার দিয়ে দিয়েছি, আপনারা যদি না দিতে চান আপনারা স্কিপও করতে পারেন। একটা সুন্দরভাবে একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, মালপোয়া তৈরির জন্য একদম ঠিক পারফেক্ট ব্যাটার তৈরি হয়ে গেছে। ব্যাটারটা না ঘন হবে না পাতলা হবে, ঠিক এইরকমভাবেই কিন্তু আমাদের তৈরি করে নিতে হবে। এখন আমি গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালোভাবে আমাদের গরম হতে দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলেই কিন্তু মালপোয়াগুলো সুন্দরভাবে তেলের মধ্যে ফুলে ফুলে উঠবে। তেলটা দেখুন ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি একটা মালপোয়া আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি মালপোয়ার এই ব্যাটারটা একদম পারফেক্টভাবে তৈরি করতে পারেন তাহলে প্রত্যেকটা মালপোয়া আপনারা তৈরি করার সাথে সাথে তেলের মধ্যে দিলেই কিন্তু সুন্দরভাবে ফুলে ফুলে উঠবে। দেখুন কতটা সুন্দরভাবে মালপোয়াটা ফুলে ফুলে উঠছে। একটুখানি ওপর থেকে হালকা হাতে তেল ছিটিয়ে দেবেন, তাহলে দেখবেন সুন্দরভাবে ফুলে ফুলে উঠবে। এক পিঠ ভালোভাবে ভাজা ভাজা হলে তারপর আরেক পিঠ আমরা উল্টে দেব। উল্টে দিয়ে এপিট ওপিট করে দুই পিঠ সুন্দরভাবে ভেজে নেব। বন্ধুরা, এইরকমভাবে আম থাকতে থাকতে পাকা আমের মালপোয়া অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখুন বন্ধুরা, মালপোয়াটা কতটা সুন্দরভাবে ফুলে ফুলে উঠেছে। এপিট ওপিট করে আমি দুই পিঠ মালপোয়া সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এইরকমভাবেই কিন্তু আপনারা মালপোয়াগুলোকে ভেজে নেবেন। ভেজে নেওয়ার পরে দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। একই রকমভাবে আমি আপনাদের আরেকটা মালপোয়া ভেজে দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটাকে এইরকমভাবে মাঝখান বরাবর দিয়ে দেবেন, আর ব্যাটারটা তেলের মধ্যে দেওয়ার পরে কিন্তু ওপর থেকে আস্তে আস্তে তেল ছিটিয়ে দিতে হবে, তাহলে সুন্দরভাবে মালপোয়াটা ফুলে ফুলে উঠবে। প্রথমে এক পিঠ ভালোভাবে ভাজা ভাজা হতে দিতে হবে, তারপরে কিন্তু আরেক পিঠ উল্টে দিয়ে অপর পিঠও সুন্দরভাবে ভেজে নিতে হবে। এপিট ওপিট করে লাল লাল করে ভেজে তুলে নিলেই কিন্তু একেবারে সহজে তৈরি হয়ে যাবে। আমের এই মালপোয়া খেতে যে কতটা ভালো হয় বন্ধুরা, আপনারা না তৈরি করলে বুঝতেই পারবেন না এর স্বাদ কতটা সুন্দর হয়েছে। দেখুন ফুলে উঠেছে কতটা সুন্দরভাবে। এইরকমভাবেই আমি বাকি সমস্ত মালপোয়াগুলোকে তৈরি করে নেব। বন্ধুরা, আমি আমের সমস্ত মালপোয়াগুলোকে ভেজে তৈরি করে নিয়েছি। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটা নিয়ে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অথবা ভিডিওটা যদি কোথাও বুঝতে অসুবিধা হয় সেটাও অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। রেসিপিটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন রেসিপি নিয়ে।